চ্যাম্পিয়ন্স লিগের হারের হতাশা পিছনে ফেলে লালিকায় নিজেদের আবারও মেলে ধরল বার্সেলোনা জয়ের ধারা অব্যাহত রেখেছে কাতালান জায়েন্টরা এবার তাদের আগুনে পড়ল ভিয়ারিয়াল আরও একটা বড় জয়ের শীর্ষস্থান মজবুত করেছে হানস ফ্লিকের দল প্রতিপক্ষের মাঠে রোববার রাতে লালিকার ম্যাচ দিতে ছয় গোলের লড়াইয়ে পাঁচ এক ব্যবধানে জিতেছে বার্সেলোনা প্রথমার্ধে রবার্ট লেভান্দোস্কের জোড়া গোলে এগিয়ে যায় কাতালান দলটি তবে ব্যবধান কমান ভিয়ারিয়ালের প্যারেস দ্বিতীয়ার্ধে আর তারা পারল না বার্সার আক্রমণ ঠেকাতে জোড়া গোল করেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা বার্সেলোনার বড় জয়ে বড় ভূমিকা রাখেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার মাঝে একটা পেনাল্টি মিস করেছেন রবার্ট লেভানদস্কি লেভানদস্কির পেনাল্টি মিস না হলে জয়ের ব্যবধানটা আরো বড় হতে পারত বার্সেলোনার লালিকায় প্রথম পাঁচ ম্যাচে জয়ের পর গত সপ্তাহে চ্যাম্পিয়ন্স লিগে নতুন মৌসুমে প্রথম হারে তেতো সাত পেয়েছে কাতালান দলটি এরপর এবার লালিকায় জয়ের ধারা অব্যাহত রেখেছে বার্সেলোনা বার্সেলোনা নতুন মৌসুমের সবশেষ তিন ম্যাচে গোল করেছে সর্বমোট ষোলোটি লিগের শেষ তিন ম্যাচে ষোলো গোল করেছে যেখানে বিপরীতে হজম করেছে কেবলমাত্র মাত্র দুটি গোল ম্যাচে প্রথমার্ধে পনেরো মিনিটের ব্যবধানে দুই গোল করেছেন রবার্ট লেবান এরপর দ্বিতীয়ার্ধে নয় মিনিটের ব্যবধানে ব্রাজিলিয়ান তারকা রাফিনহার জোড়া গোল মাঝের ডরে এক গোল করলে তাতে পাঁচ এক গোলের বিশাল জয় নিশ্চিত হয় বার্সা এই জয়ের মধ্য দিয়ে লালিকা পয়েন্ট টেবিলে ছয় ম্যাচ শেষে আঠারো পয়েন্ট অর্জন করে সবার উপরে অবস্থান করছে কাতালান দলটি